নমস্কার আজকে শুক্র গ্রহ নিয়ে আলোচনা করব শুক্র গ্রহ হচ্ছে আমাদের বৈভবের কারক গ্রহ কারক গ্রহ উন্নতির গ্রহ শুক্র হচ্ছে ডেভেলপিং এর গ্রহ অবশ্যই ডেভেলপিং এর শুক্র হচ্ছে আপনার সৌন্দর্যতার কারক গ্রহ রিলেশনের গ্রহ শুক্র যদি আপনার বাচ্চাটা সুন্দর থাকে আপনাকে অল্প হচ্ছে ডেভেলপ করবে সুতরাং এই শুক্র

প্রভাব বিস্তার করে কিছু কিছু রাশির জন্য চ্যালেঞ্জিং হবে কিছু কিছু রাশি যথেষ্ট ডেভেলপ দেবে সতর্কতা অবলম্বন করতে হবে এই যে ট্রানজিট এখানে কন্যা তার যে পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার রাশির ক্ষেত্রে সেটা অবশ্যই আপনার জানার রাইট আছে তার জন্য কি করতে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে নোটিস অন করে প্রত্যেকটি গো ট্রানজিট বলুন বা আদার্স উপাচার বলুন সমস্ত প্রোগ্রাম আপনার আমার রাশিতে পেয়ে যাবে এবার বলবে আপনার শুক্র ভালো না মন্দ আপনি বুঝবেন কি আপনাদের ডেট অফ বার্থ জানা নেই বা ডেট অফ বার্থ জানা আছেও আপনি কি করে জানেন শুক্র কোন ঘরে উচ্চস্থ শুক্র কোন নক্ষত্রে থাকলে কত ডিগ্রি থাকলে আপনি উচ্চস্থ তাহলে কোনো প্রপার অ্যাস্ট্রোল হয়ে যেতে হবে নাহলে আপনার নিজেকে অ্যাস্ট্রোল শিখতে হবে আপনার ডেট অফ বার্থ না থাকলে আপনি হাতটা দেখে দেখুন হাতে এই জায়গায় শুক্র সিটে শুক্র এই সিচুয়েশনটায় আপনার কেমন আছে শুক্র এই সিচুয়েশন আপনার কেমন আছে সেটা আপনার দেখতে হবে শুক্র যদি ভালো থাকে আপনাকে অল্প হয়ে ডেভেলপ করবে আপনি অল্প হয়ে বিয়ে হয়ে যাবে আপনার আর্থিক জায়গা ডেভেলপ করবে আপনি একাধিক ইনকাম করবেন ব্যবসা বলুন চাকরি বলুন আপনি ফরেন যাওয়া বলুন সবই শুক্র দেবে শুক্র বৈভাবের কারোগ্য সু উন্নতির কারোগ্য সু অর্থের কারোগ্য যা শুক্র ডেভেলপে তার কিছু প্রয়োজন হয় না আপনি একাধিক রিলেশনে আপনি জড়িয়ে পড়বেন শুক্র যদি ভালো থাকে আপনার সবাই ভালো হয়ে আপনার কনভেন্স পাওয়ার ভালো হবে আপনার ভাষা ভালো হবে আপনার আপনি যে কোনো ইমপ্রেস করতে পারবেন আপনি ভালো পোস্টে ভালো পদে জব করতে পারবেন ভালোভাবে চাকরি করে রবিটাও দরকার হয় কিন্তু আপনার মধ্যে রবি ভালো মধ্যে একটা শুক্র ভালো আপনি লোককে দিয়ে জয় করে নিতে পারবেন এই শুক্র তার যখন মানে নিচ রাশিতে তৈরি করছে এবং কিছু কিছু রাশিতে সতর্কতা সেই জন্য বারো রাশির ক্ষেত্রে কিছু জেনে মকর রাশি মকর রাশির ক্ষেত্রে আপনার নাইন থাউজেন্ড এই আপনার নাইন থাউজেন্ড সুতরাং আপনার জন্য কিন্তু এই ট্রানজিট যথেষ্ট সুভদয় যথেষ্ট ফলপ্রদ হবে আপনার আটকে থাকা কাজ উদ্ধার হবে আপনি অপোজিট কোন সত্তা থেকে বা অপোজিট মহিলা বা অপোজিট পুরুষের থেকে আপনি হেল্প পাবেন এসে সময় সম্পত্তিগত ব্যাপারে আপনার রিলেশানের জায়গাটা যথেষ্ট ডেভেলপ সম্পত্তি কিনতে পারেন সম্পত্তি যখন লাভ হবে আপনার এই সময় কিন্তু আপনার ইনভেস্ট থেকে লাভ হবে এবার এই সময় কিন্তু আপনার মানে ভালো জায়গায় যদি আপনি ইনভেস্ট করতে পারেন অবশ্যই কাউকে নিয়ে আপনি সিকিউর জায়গা তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট বলছি লাভ হবেই হবে কিন্তু আপনি অনলাইন ট্রানজেকশন সতর্ক থাকবেন তাড়াহুড়া করে ইনভেস্ট করবেন না এই সময় আপনি রিলেশনে আসবেন আপনি অবিবাহিত হলে আপনি বিয়ে যোগাযোগ আসবে বাড়িতে আমার মাঙ্গলিক কাজে আলোচনা হতে পারে অর্থাৎ মনটাকে ফ্রেশ এবং উর্জাদায়ক হবে আপনার অর্থাৎ আপনার সাপোর্টিং পাবেন আপনি মানসিক শান্তি পাবেন যে অস্থিরতা আপনাদের কাজ করছে সেটা আপনি বেরিয়ে আসতে পারবেন অবশ্যই ভালো থাকবেন অবশ্যই আপনার যে ক্ষতি হবে না আপনি দেখছেন যে কোনো এরকম কোনো প্রবলেম সাফার করছেন নেগলেন্সি না করে কোনো একটা কনসাল্ট করুন আপনাকে প্রপার গাইড দেবে তাহলে একটা হিরে পড়ে নেওয়া একটা যা করবে তা কিন্তু করবেন তাহলে কিন্তু উল্টো লস হয়ে যাবে এমন কিছু উপাচার আছে সেগুলো করলে আপনি রেজাল্ট পাবেন ভালো থাকবেন নমস্কার